Eid special sheer khurma 5 মিনিটে কি করে খুব সহজে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। এই sheer khurma দেখতে যেমন লোভনীয়, খেতেও হয় অসম্ভব মজাদার। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই sheer khurma যদি ঈদে না খাওয়া হয় তাহলে ঈদ ঈদ মনেই হয় না। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। তো আমি এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ঘি। আমি এখানে 1 চা চামচ ঘি দিয়েছি, দিয়ে ড্রাই ফ্রুটগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি কাজু, কাঠবাদাম আর কিশমিশগুলোকে হালকা করে ঘিয়ে ভেজে নিলাম। এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই প্যানের মধ্যে দিয়ে দিব হচ্ছে আবারও ঘি। এখানে আমি 1 চা চামচ ঘি দিলাম, দিয়ে এবার খুব ভালো করে সেমাইগুলো ঘিয়ের সাথে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। খুব একটা লাল লাল করে ভাজবো না, আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। তো আমার এখানে এটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করলাম হচ্ছে দুধ।
700 ml দুধ নিয়েছি, তোমরা চাইলে এখানে আরও কম বেশি করে নিতে পারো। দিয়ে খুব ভালো করে আবার এটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়াম করে এটাকে সেদ্ধ হতে দেব। আর এখন এর মধ্যে অ্যাড করব হচ্ছে তেজপাতা। আমি এখানে একটাই তেজপাতা নিয়েছি আর কয়েকটা এলাচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে চিনি। আমি এখানে 70 গ্রাম চিনি নিয়েছি, তোমরা এখানে যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। তাহলে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
ব্যাস, আমাদের রেডি হয়ে যাবে sheer khurma. আর দেখতেই পেলে কত সহজে হয়ে গেল। আর মাত্র কয়েকটি উপকরণে 5 মিনিটে বানিয়ে ফেলতে পারবে এই sheer khurma. যারা ট্রাই করে দেখোনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো, দুর্দান্ত হয় খেতে।
তো হয়ে গেছে আমাদের 4 থেকে 5 মিনিট, আর খুব ভালোভাবে এটা হয়ে গেছে রেডি। এবার এটাকে সার্ভ করে নেবো একটা বাটিতে। আর গার্নিশিংয়ের জন্য উপরে তোমরা একটুখানি ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারো। আমি আর কোনো রকম ড্রাই ফ্রুট দিইনি। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে একদমই ভুলবে না কেমন হয়েছে।